সমস্ত মোহনবাগান সমর্থককে জানাই ঈদের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেছিলেন আমি মুসলিম বলে কি মোহনবাগান সমর্থক হতে পারি না? তার উত্তর আশা করি আপনি পেয়ে গেছেন যে মোহনবাগান সমর্থক যে কেউ হতে পারে। শুধুমাত্র নিজের দল হারছে বলে আমি মোহনবাগান সমর্থক হয়ে যাব এই জায়গাটা যেন না হয়। মোহনবাগানকে ভালোবেসে মোহনবাগানের প্রতি শ্রদ্ধা থাকলে অবশ্যই আপনি মোহনবাগান সমর্থক হতেই পারেন। গতকাল একটা ধুমধুমার ম্যাচ হয়ে গেল নর্থ ইস্টের সঙ্গে জামশেদপুর ম্যাচ। ম্যাচটা মোহনবাগান সমর্থকদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট ছিল, কারণ এদের যে জিতবে সেই হবে আমাদের প্রতিপক্ষ। তো কালকে আমরা আমাদের প্রতিপক্ষ পেয়ে গেছি, আমাদের প্রতিপক্ষ হচ্ছে জামশেদপুর এফসি। এবার গতকালের খেলা থেকে আমি যেটা দেখলাম, জামশেদপুর কিন্তু ডিফেন্সটা খুবই ভালোভাবে করছে এবং জামশেদপুরের ফার্স্ট টার্গেট হচ্ছে কিন্তু অপোনেন্টের ভুল থেকে সুযোগ তৈরি করা এবং সেই সুযোগটাকে কাজে লাগানো। গতকালের ম্যাচে নর্থ ইস্টের একটা ভুল, একটা জায়গা থেকে স্টিফেন এজে বল পেয়েছে, সে ফিনিশ করে দিয়ে বেরিয়ে গেছে। সেকেন্ড গোলটার নিয়ে আমি অত মাথা ব্যথা করছি না, কারণ সেকেন্ড গোলটা যে সময় হয়েছে তখন North East all out attack করছিল, ওদের গোল বাঁচানোর থেকেও গোল করাটা বেশি প্রয়োজনীয় ছিল। কিন্তু খেলাটা পুরোটা ডমিনেট করেছিল কিন্তু নর্থ ইস্ট। জামশেদপুর ডিফেন্ড করে গেছে এবং খুব ভালোভাবে ডিফেন্ড করেছে। এবং লাস্ট যে ম্যাচটা মোহনবাগান জামশেদপুরের এগেনস্টে জামশেদপুরের ঘরের মাঠে খেলেছিল, সেই ম্যাচটাও কিন্তু আমাদের কাছে চাপের হয়েছিল এবং ম্যাচটা ড্র হয়েছিল। তো আগামী বৃহস্পতিবার যে ম্যাচটা হতে চলেছে সেটা জামশেদপুরের ঘরের মাঠে হবে এবং এটা মোহনবাগানের কাছে একটা বড় চ্যালেঞ্জ। এক নম্বর হচ্ছে জামশেদপুর ঘরের মাঠে একটা আনবিটেবল পারফরমেন্স দেয়, এটা আপনারা সকলেই জানেন। তার সঙ্গে মোহনবাগানেরও একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে মোহনবাগান যেমন লাভজনকভাবে এতদিনের একটা রেস্ট পেয়েছে অন্যান্য টিমের থেকে, মোহনবাগান এবং গোয়া, তার সঙ্গে একটা সমস্যাও হয়েছে কারণ টিমটা নামেনি এখনও পর্যন্ত মাঠে। তাদের এতদিন পর মাঠে নামার ফলে একটা কম্বিনেশান তৈরি করতে একটা ম্যাচের কিছুটা সময় লাগে। আমি বলছি না যে গোটা ম্যাচটাতেই তারা কম্বিনেশান তৈরি করতে পারবে না, ম্যাচটা প্রথম শুরু হওয়ার পর কিছুক্ষণ হয়তো একটু ফাম্বেল হলেও হতে পারে। এবার যেহেতু জামশেদপুরের ঘরের মাঠে ম্যাচ, তো ওই যে কম্বিনেশান তৈরির ক্ষেত্রে প্রথম দিকে আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হলেও হতে পারে, আমি কথাটা বলছি, ওই জায়গাটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। কারণ ওই জায়গায় যদি কোনো রকম ভুল হয় জামশেদপুর কিন্তু তার ফায়দা তুলে নেবে। আর স্টিফেন এজে যেহেতু মোহনবাগানের বিরুদ্ধেও সেবার গোল করেছিল, সেটাও বলতে পারেন মোহনবাগানের মিস্টেকই ছিল, কারণ মোহনবাগান স্টিফেন এজে গোল করে দিতে পারে এতজনকে কাটিয়ে, সেটা মাথায় আসেনি, তাই ওকে অনেকটা খেলার সুযোগও দিয়েছিল। তো সেই জায়গাটা মাথায় রাখতে হবে। এবং জামশেদপুরের ক্ষেত্রে এরকমও একটা ব্যাপার হবে, যেহেতু স্টিফেন এজে একটা ইম্পর্ট্যান্ট ভূমিকা নিচ্ছে ওদের জেতার ক্ষেত্রে, ওদের কিন্তু স্টিফেন এজেকে মাঝে মধ্যেই ওপরে গিয়ে গোল করানোর চেষ্টা করতে দেখা যাবে বাকি প্লেয়ারদের, যে স্টিফেন এজেকে একটু বল সাপ্লাই দাও, ও মাঝে মধ্যে উঠে যাক যদি একটা গোল হয়ে যায়। বা বিশেষ করে আপনার কর্নার থেকে, সেট পিস থেকে যদি স্টিফেন এজে হেড করেও গোলে ঢুকিয়ে দিতে পারে, এই জায়গাগুলো কিন্তু জামশেদপুর ট্রাই করবে এবং এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। জামশেদপুর এতটাও লেথাল নয় যে আপনি যদি ভুল না করেন, সুযোগ না দেন যে জামশেদপুর আপনার ডিফেন্স ভেঙে গোল করে দিয়ে বেরিয়ে যাবে, সেটা কিন্তু হবে না। মোহনবাগানের যা ডিফেন্স আছে, এতদিন যা খেলেছে, সেই ডিফেন্স ভাঙাটা সহজ নয় যদি না মোহনবাগান প্লেয়াররা কোনো মিস্টেক করে। কিন্তু উল্টো দিকেও গোল করাটাও আমাদের কাছে খুবই চাপের হতে চলেছে, কারণ জামশেদপুর ডিফেন্সটাকে একদম সলিড রাখবে, দরকার হলে ওরা ডিফেন্সে প্লেয়ার বাড়াবে, একজন দুজনকে রেখে বাকি সবাই মিলে ডিফেন্স করবে। এই ধরনের খেলাটা, ডিফেন্স জাম করে খেলাটা মোহনবাগানের কাছে সবসময়ই একটা চাপের বিষয়। আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, মোহনবাগানের এগেনস্টে যদি কোনো টিম ওপেন প্লে করে, তারা যদি মোহনবাগানের বিরুদ্ধে গোল করার চেষ্টা করে, তখন সেই কাজটা মোহনবাগানের কাছে অনেক সুবিধে হয়ে যায়। যেটা আপনারা গোয়ার ম্যাচেও দেখেছিলেন যে গোয়াকেও মোহনবাগান আরামসে হারিয়ে দিল, গোয়ার ক্ষেত্রেও গোল করতে পারলো, কিন্তু জামশেদপুরের এগেনস্টে পাচ্ছিল না, কারণ হচ্ছে জামশেদপুর একদম ডিফেন্সটাকে জ্যাম করে রেখে দিচ্ছিল। এবং আরও একটা জিনিস দেখলাম, ওরা সুযোগ দিচ্ছে, জামশেদপুর কিন্তু সুযোগ দেবে। ডিফেন্স জ্যাম করা মানে পুরো ডিফেন্সিভ এরিয়াটাকে কেউ জ্যাম করতে পারে না। গোল পোস্টের সামনে পেনাল্টি বক্সের ভেতরটা হয়তো তারা জ্যাম করতে পারবে, ওখানে পাস খেলতে দেবে না, ওখানে ফাঁক দেবে না, কিন্তু পেনাল্টি বক্সের মাথা থেকে কালকে কিছু না হলেও নর্থ ইস্ট 3টে থেকে 4টে সুযোগ পেয়েছিল। যে জায়গা থেকে দিমি সব থেকে ভালো গোল করতে পারে সেই জায়গাটা কিন্তু ওপেন করছে জামশেদপুর এবং সেখান থেকে গোল তোলা যাবে। এবং ওখান থেকে জেসন কামিন্সও গোল করেছে এবং গ্রেগ স্টুয়ার্ট তো ওখান থেকে গোল করতেই পারে। এখনও সেইভাবে দেখা যায়নি দূর থেকে শটে কোনো গোল, কিন্তু চাইলেই গ্রেগ স্টুয়ার্ট ওখান থেকেও গোল করতে পারে। তো পেনাল্টি বক্সের মাথা থেকে বা পেনাল্টি বক্সের একটু পেছন থেকে লং শটে গোল করাটা কিন্তু আমাদের কাছে একটা বড় টার্গেট হতে চলেছে। তবে আসল খেলাটা হবে সেকেন্ড লিগে, যখন আমাদের ঘরের মাঠে সেকেন্ড লেগ খেলতে আসবে জামশেদপুর, সেই সময় আমাদের হিসেব নিকেশ পুরো সম্পূর্ণ করতে হবে। কিন্তু তার আগে ফার্স্ট ম্যাচটায় যে কোনোভাবে হয় আমাদের জিতে নয় ড্র করে যে কোনোভাবে ফার্স্ট ম্যাচটা রাখতে হবে। জিততে পারলে তো খুবই ভালো, সেটারই চেষ্টা থাকবে। যদি বাই চান্স নাও জেতা যায় তাহলেও যেন ড্র করে ম্যাচটা আমরা আসতে পারি, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। আরও একটা জিনিস আমাদের মনে রাখা উচিত, নকআউট খেলায় কেউ ফেভারেট বা বড় টিম ছোট টিম হয় না। নকআউট খেলায় একটা ভুলে একটা গোলে অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে। আমি এই কারণেই জামশেদপুরের থেকেও নর্থ ইস্টকে প্রতিপক্ষ হিসেবে বেশি ফেভার করছিলাম, কারণ নর্থ ইস্ট ওপেন খেলে, অ্যাটাক খেলে। ওপেন যে খেলবে, যে অ্যাটাকিং খেলবে, তার ডিফেন্স একটু হলেও ওপেন হবে। এবার অনেকেই বলছিলেন যে কার্ড সমস্যার জন্য স্টিফেন এজে খেলতে পারবে না, এরকম কোনো ব্যাপার নেই। বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। আইএসএল এর যা নিয়ম ছিল সেই অনুযায়ী লিগে যা কার্ডের সাসপেনশন সব কমপ্লিট হয়ে গেছে, ওগুলোকে আর ধরা হবে না।
নকআউট থেকে ফ্রেশ শুরু হচ্ছে কার্ডগুলো, তাই 5টা কার্ড কি 6টা কার্ড কি 7টা কার্ড, তার জন্য কোনো সাসপেনশন কিন্তু হবে না। একমাত্র রেড কার্ড যে মোহাবাসির কালকে খেয়েছে, রেড কার্ডের জন্য সেই প্লেয়ার সাসপেন্ড থাকবে একটা ম্যাচ, সেটা যেরম নিয়ম সেরম থাকছে, কিন্তু ইয়েলো কার্ড আগেরগুলো কাউন্ট করা হবে না, কালকে থেকে কাউন্ট করা হবে। আর একটা টিম ম্যাক্সিমাম তো দুটো সেমিফাইনাল, একটা নকআউট আর ফাইনাল, 4টে ম্যাচ খেলতে পারে, 4টে ইয়েলো কার্ডে একটা সাসপেন্ড, তো সাসপেনশন হওয়ার চান্সও খুব কম থাকছে কোনো প্লেয়ারের এই নকআউট স্টেজে। এবং সবশেষে জানাই খালিদ জামিলকে অভিনন্দন। এটা বলাই বাহুল্য, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের সেরা ভারতীয় কোচ কিন্তু খালিদ জামিলই বলা চলে। তো আগামী বৃহস্পতিবার মোহনবাগানের প্রথম সেমিফাইনালটা, অ্যাওয়ে ম্যাচটা কিন্তু কঠিন হতে চলেছে, কিন্তু জামশেদপুরকে হারানো বা ম্যাচ থেকে ভালো গোল ডিফারেন্স নিয়ে আসাটাও কিন্তু অসম্ভব বিষয় নয়, পুরোটাই ডিপেন্ড করছে মোহনবাগানের পারফরমেন্সের ওপর। ব্যাপারটা এরকমই দাঁড়িয়ে কি রেজাল্ট হবে সেটা মোহনবাগানের ওপরই ডিপেন্ড করছে, মোহনবাগান কীরকম খেলছে তার ওপর, অপোনেন্ট কী করছে তার ওপর খুব কম ডিপেন্ড করছে। মোহনবাগানের টিমটাই এরকম। মোহনবাগান ভুল করলে বিপদ ঘটার সম্ভাবনা আছে, মোহনবাগান ভুল না করলে কারোর পক্ষে মোহনবাগানকে বিপদে ফেলার সম্ভাবনা খুব কম। এবং মোহনবাগান টিম এই ম্যাচটার জন্য যথাযথ প্রস্তুতি এবং মলিনা টিমকে যথাযথভাবে যতটা কম্বিনেশান তৈরি করা যায়, যতটা বন্ডিং আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা যায় এই কদিনের মধ্যে, সেটার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো আমরা সবাই ভালো কিছুর অপেক্ষায় থাকবো। এরপরে আরও এই ম্যাচটা নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।